ব্যারাকপুর অবসর পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট এ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Talpukur Barrackpore অবসর পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট এ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, গীতালি বিশ্বাস, সমাজসেবী তারক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে ক্লাব কর্মকর্তা জানান,
উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের দাদারা তখন ছাত্র জীবনে আরম্ভ করেছিলেন ক্লাব। তাদের ছাত্র জীবনে অবসর শেষ হওয়ার পর থেকে আমাদের এই অবসর ক্লাব শুরু হয়। নামটা আগের নাম ছিল আমাদের পূর্বতন ব্যারাকপুর স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। স্টুডেন্ট অ্যাসোসিয়েশনটা তখন পূর্বতন আমরা করে দিলাম, আমার দাদারাই করেছেন। তারপর থেকে আজকে আমাদের এই পঁয়ষট্টি সাল থেকে আজকে এই নানান রকম উৎসবের মাধ্যম দিয়ে আমরা চলছি। রক্তদান শিবির আমাদের অনেকবারই হয়েছে। এখন আমরা বর্তমানে এই পাঁচ সাত বছর পরেই আমরা এই রক্তদান শিবিরটা করছি। আশা করবো যে আমরা প্রতি বছরই চালাতে। আমাদের এই রক্তদান শিবির চলছে, তারপর নানা অনুষ্ঠানের মাধ্যম দিয়েই চলছে। আমরা ষাটটা ডোনারের অ্যারেঞ্জমেন্ট করেছি, এখন পর্যন্ত আমাদের পঁচিশ জন হয়ে গেছে, আর আশা করছি আমাদের হয়ে যাবে।
অস্তিত্ব বজায় রাখার জন্য, নিজের অস্তিত্বকে খুঁজে রাখার জন্য, তাই নিজেদের।
হিন্দু না মুসলিম, মানবিক সহায়তার দিকে তাকিয়ে আমরাও মানবিক সহায়তা অবদান ক্লাব। আমার প্রিয় বন্ধু, ছোট ভাই, ব্যারাকপুর চেলসি তথা ব্যারাকপুর গীতালি বিশ্বাস মহাশয়া, এই বুঝতে পারছেন আমার আর এক দাদা, যে আমাদের ক্লাবের হিসাবে উনি সবসময় আমাদের পাশে থাকেন। বিশিষ্ট সমাজসেবী আমাদের তারক দাস এবং রক্তদান করছে। যারা নায়ক নায়িকা অবশ্যই আজকে অতিথি হিসাবে দিচ্ছে। আজকে আমরা দেখেছি এই রক্তদান তিনি বুঝতে পারেন যার পরিবার যখন হাসপাতালে কারণ
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.